হায় রে আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আছি আমরা রায়পুরা নরসিংদী বুলবুলি বাজারে। দেখেন, এটা অনেক পুরানো বুলবুলি বাজার নামে এটা খ্যাত ছিল। এখন তেমন বাজার টাজার নাই, কিছু দোকানপাট আছে এখানে। এখানে একটা পুরি সিঙ্গারা দোকান আছে, দেখা যায় মিষ্টি টিষ্টিও আছে। মানে রাস্তার দিকে ঘোরা গাড়ি, এই বড় ভাই বানাইতেছে পুরি টুরি, সমোসাও আছে, পুরি আছে। বড় ভাই আছে মনিরুল ইসলাম, বা খাওয়া দাওয়া করতেছে। দেখি মনিরুল হক কি খাইতেছে।
রূপ দেখে
পাগলা দুই বাসন লইছে আল্লাহ ওই হে আগলা।
নয়ন ভরে না
দাদা গরম গরম পুরি
ভালোবাসি পরাণ ভরে।
সালাদ আছে। বহুদিন পরে দুজনে আজ বাইরে হইছি।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে,
পাশে মিষ্টি আছে, দেখা যায় মিষ্টি টিষ্টি যদি কেউ লাগে নিতারে। এখানে বুলবুলি বাজার, এটা
টলটলে কোন পুকুরে, নয়ন পাখি
লম্বা গুল্লি সব মিষ্টি আছে। এই পাগলা ইয়া লইলস না কেন লবণ টবণ
পাখায় নয়ন পাখি দিশা হারায়
কিতা যন্ত্রপাতি কি আনি তাই ভেজিটেবল মনে হয় বুঝি।
যন্ত্রপাতি আছে।
আচ্ছা,
দেখে তোর কেন
ভালো, কি অবস্থা? স্বাদ তো ঠিক আছে নি?
হুম, ভালো।
হুম।
তো ভালোবাসি
এটা হইলো বাহিরের দৃশ্যটা। আমরা আছি না বুলবুলি বাজার,
যখন তোর
গ্রামের একবারে সাধারণ দোকান,
পাল তুলে যায় সাগরের পসরা, নদীর বুকে
খাওয়ান আবার উন্নত মানের। তো আর লম্বা করতাম না, রাখিয়া দেওয়া নয়।
ঢেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইশারা।